শিশুতোষ গ্রন্থ হরফের ছড়া কে রচনা করেছেন? ফররুখ আহমেদ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডুলের আত্মকাহিনী। কাজী নজরুল ইসলামের শিল্পী জীবন কত বছর? তেইশ বছর। বনলতা সেন কোন কবির কাব্যগ্রন্থের নাম? জীবনানন্দ দাশ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? অনিলা দেবী। নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। ইংরেজি সাহিত্যের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার কি? বুকার পুরস্কার। সংগ্রাম তেলচিত্রটি এঁকেছেন কে? শিল্পাচার্য জয়নুল আবেদিন। তেইশ নভেম্বর তৈলচিত্র একটি কি উপন্যাস? প্রদোষে প্রাকৃতজন উপন্যাসের লেখক কে? শওকত আলী। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্রের নাম কি? ধ্রুব। টাইপোগ্রাফি শব্দের বাংলা কি? মুদ্রাক্ষর শিল্প। প্রথম বৃক্ষরোপণ চিত্রটির শিল্পী কে? শিল্পী এস এম সুলতান। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দের নাম কি? অমিত্রাক্ষর ছত্র ছন্দ। আইএসবিএন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? বই ও প্রকাশনা। সোনার তরী কবিতায় বর্ণিত ঘটনাধারা কিসের? সকালের। কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরশীলতা আসে কিসে? আত্মাকে চেনার মাধ্যমে। বুড়ু রহমান কোন গল্পের চরিত্র? মাসি পিসি। পদ্মা কবিতায় হারমাত বলতে কি বোঝানো হয়েছে? জলদস্যু। মৃতের আত্মহত্যা গল্পগ্রন্থের লেখক কে? আবুল ফজল। চোখের বালি এর অর্থ কী? শত্রু। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? ধর্মচর্চা। পল্লী কবি জসীমউদ্দীন কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো তিন সালে। শেখ সাদী কোন ভাষার কবি ছিলেন? ফার্সি। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি কে? মাইকেল মধুসূদন দত্ত। পদ্মা নদীর মাঝি উপন্যাসের রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রাখালি। বর্ণপরিচয় এর লেখক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা কে? মুনীর চৌধুরী।